সাইনবোর্ড থেকে মিছিল নিয়ে আসতেছে ছাত্র জনতা, এখান দিয়ে বিজয় মিছিল নিয়ে আসতেছে তারা, দেখতে পাচ্ছেন। এদিকেও বিজয় মিছিল, এদিকেও বিজয় মিছিল, যেদিকে যাই শুধু বিজয় আর বিজয়। বিজয় দেখার জন্য মা বোনরা রাস্তা নেমে আসছে, দেখতে পাচ্ছেন। স্বাধীন হয়েছে দেখতে। দেখো, মানে প্রত্যেকটা শিশু থেকে বাচ্চা, বৃদ্ধ, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসেছে। কতটা স্বৈরশাসক, কতটা ঘৃণিত লোক হইলে এই স্বৈরশাসক হাসিনার হাসিনাকে মানুষ অবক্ষা বা ঘৃণা করত। দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসছে। আমার সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, মানুষ সেই শিবু মার্কেট থেকে, সেই জালকুড়ি থেকে পায়ে হেঁটে বিজয় বিজয়ের উল্লাসে মানুষ সাইনবোর্ডে জড়ো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন মানুষ দূর দূরান্তে থেকে, আজকে নাকি কারফিউ ছিল, শয়ে শয়ে হাজার হাজার মানুষ সাইনবোর্ডে বিজয় মিছিল উল্লাস করতেছে। আজকে হয়তো বা কোনো মিষ্টির দোকান, মিষ্টি শয়ে শয়ে মানুষ মিষ্টি বানালো, মিষ্টির দোকান খালি হয়ে যাবে। এভাবেই শিশু, বৃদ্ধ, ছোট বাচ্চা, মহিলা সবাই এই স্বৈরশাসক হাসিনার পতনের উল্লাস করতেছে আজকে, দেখতে পাচ্ছেন। আর এই বিজয় পোড়া ছাত্রদের, যা পনেরো বিশ বছরে বিএনপি, জামায়াত, অন্যান্য দল দেখাইতে পারে নাই, তা ছাত্ররা দেখাইয়া দিছে কিভাবে দেশ স্বাধীন করতে হয়, কিভাবে তার অধিকার আদায় করতে হয়। তার স্টুডেন্ট is power always. কই এখানে না পুলিশ ছিল, দেখাবো আপনাদের। একটা জায়গায় মানুষ।